সে তার এলাকা থেকে একটা নকল ইঞ্জিন অয়েল তার ইঞ্জিনে ইউজ করে এবং সেটা এই সার্ভিস সেন্টারে জানতে পারে। সো সেখানে সে তার ব্যাগের মধ্যে ইঞ্জিন অয়েলের বোতলটা নিয়ে যায় এবং ওইখানকার মেকানিককে দেখায়। তো তখন মেকানিক বোতল দেখেই বুঝতে পারে যে এটা নকল ইঞ্জিন অয়েল এবং সে তাদের বড় অফিসারকে জানায় এই বিষয়টা। তো তারপর সে তার ওই যে একটা সার্ভিস বুক থাকে, ওই বুকের মধ্যে এই ইঞ্জিনের ওয়ারেন্টিটা বাতিল করে দেয়। তো সে নকল ইঞ্জিন অয়েল ব্যবহার করেছে, এই কারণে তার ইঞ্জিনের যে একটা ওয়ারেন্টি থাকে এটা আর পেল না। এরপরে যদি ইঞ্জিনে কোনো সমস্যা হয় সেটা কোম্পানি বুঝবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই বাইকে ইঞ্জিন অয়েল দিই, কিন্তু বুঝতেই পারি না সেটা আসল নাকি নকল। আর এই নকল অয়েল ব্যবহার করার কারণে আমাদের প্রিয় বাইক ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে বলবো নকল ইঞ্জিন অয়েল ব্যবহার করলে বাইকের ইঞ্জিনে কী কী ক্ষতি হয়, মোট 10টা বড় ক্ষতির কথা। নকল ইঞ্জিন অয়েল ব্যবহার করলে প্রধান 10টা ক্ষতি হলো, এর মধ্যে অন্যতম হচ্ছে 1 নাম্বার বলতে পারি আমরা, ইঞ্জিন দ্রুত গরম হয়ে যায়, ওভারহিটিং। লং রাইড এবং শর্ট রাইডে দুইটাতেই আপনারা দেখতে পারবেন যে আপনারা বাইক রাইডিংয়ের সময় ফিল করতে পারবেন যে আপনার পায়ে প্রচণ্ড একটা গরম এবং তাপ ফিল হচ্ছে, ওইটাই হচ্ছে ইঞ্জিন ওভারহিটিংয়ের কারণ। নকল ইঞ্জিন ব্যবহার করলে, সরি, নকল ইঞ্জিন অয়েল ব্যবহার করলে আপনারা এই সমস্যাটা ফেস করবেন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে মাইলেজ কমে যাবে। আপনারা হয়তো ভাববেন আপনাদের বাইকের তেল খারাপ অথবা অন্যান্য অনেক ঝামেলা, কিন্তু আপনারা যে মেইন কাজই ভুল করে রাখছেন, নকল ইঞ্জিন অয়েল ব্যবহার করে রাখছেন ইঞ্জিনে, এইটা আপনারা তখন আপনাদের মাথায় থাকবে না যে কী কারণে আমরা মাইলেজ কম পাচ্ছি। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি ইঞ্জিনে ভালো ইঞ্জিন অয়েল ব্যবহার না করা হয় তাহলে আপনারা মাইলেজ কম পাবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ইঞ্জিনের পার্টস ঘর্ষণে দ্রুত ক্ষতি হয়। তো আপনারা যে ইঞ্জিনের ভিতর দেখতে পারেন বিভিন্ন চাকার মতো অনেক যন্ত্রপাতি ঘোরাঘুরি করে, এটা যদি ভালো ইঞ্জিন অয়েল ব্যবহার না করা হয় তখন ওইখানে ওইটা যদি একদম পাতলা নকল ইঞ্জিন অয়েল হয় তখন ঘর্ষণটা ডিরেক্ট একটা ঘর্ষণ হয়, ওই ঘর্ষণে আপনাদের ইঞ্জিনের যে পার্টসগুলো ঘর্ষণ করে ওইটা ক্ষয় হয় এবং ওইটা গরম হয়, তখন আপনাদের ইঞ্জিনে অনেক দ্রুত দেখবেন ইঞ্জিনের ভিতরে অনেক পার্টস নষ্ট হয়ে গেছে, ওগুলো খুব দ্রুত চেঞ্জ করা লাগতে পারে। তাই আপনারা নকল ইঞ্জিন অয়েল ব্যবহার থেকে বিরত থাকবেন।
4 নম্বর পয়েন্ট হচ্ছে পিস্টন ও সিলিন্ডার ক্রাশ পড়ে যায়। এটা পিস্টন অনেকে দেখবেন পিস্টন দ্রুত নষ্ট হয়ে যায়, তারা আর কি বুঝতেও পারে না যে তাদের পিস্টন কীভাবে নষ্ট হলো এত তাড়াতাড়ি, গাড়ি অল্প অল্প কিলো চলা। তো তারা হয়তো এই যে নকল ইঞ্জিন অয়েল ইউজ করতো, এই জন্য তাদের ইঞ্জিন অয়েল আর কি পিস্টন তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত। 5 নাম্বার হচ্ছে গিয়ার ও ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায়। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, বাইকের ক্লাচ প্লেট এবং গিয়ার এই দুইটা যদি ঠিক না থাকে তাহলে আপনারা বাইক স্মুথলি রাইড করতে পারবেন না। 6 নাম্বার পয়েন্ট হচ্ছে ইঞ্জিনের ভেতর স্ল্যাশ বা কার্বন জমে যায়। এটা সম্পর্কে আমার তেমন একটা ধারণা নেই, এটা আমি আমাদের পরিচিত এক মিস্ত্রি থেকে জানতে পেরেছিলাম, তো এটা এভাবেই বললাম, এটা বিস্তারিত ওইভাবে আলোচনা করলাম না। 7 নাম্বার পয়েন্ট হচ্ছে বাইকের শব্দ বেড়ে যায় এবং ঝনঝন টকটক আওয়াজ করে, যেটা আমিও ফেস করেছি। আমিও একবার নকল ইঞ্জিন অয়েল ইউজ করার কারণে লং রাইডে যখন যাই তখন 30, 40, 45 কিলো রাইড করার পরে ইঞ্জিনের সাউন্ড চেঞ্জ হয়ে যায়। মনে হয় যে মনে করেন ওই যে টিপের যে চেনটা থাকে, ভিতরে একটা টাইমিং চেন থাকে, ওই টাইমিং চেনটা যখন লুজ হয় একটা ঝনঝন আওয়াজ করে, যেমন তেমন আওয়াজ করে। 8 নাম্বার পয়েন্ট হচ্ছে স্টার্ট নিতে সমস্যা হয়, বিশেষ করে ঠান্ডা ইঞ্জিনে। যারা এফআই বাইক ইউজ করেন তাদের তো আরও মহা একটা ঝামেলা, বাইক ধাক্কানো ছাড়া স্টার্ট করার কোনো অপশন নাই। 9 নম্বর পয়েন্ট হচ্ছে ইঞ্জিনের আয়ু অনেক কমে যায়। যে ইঞ্জিনটা আপনারা এক লাখ 1.5 লাখ কিলো চালাতে পারতেন কোনো টাচ ছাড়া, ওই ইঞ্জিনটা আপনারা 50,000 60,000 কিলো চালানোর পরেই আপনাদের হয়তো ইঞ্জিন খোলা লাগতে পারে। তো আপনারা সবাই দেখে শুনে ভালো ইঞ্জিন অয়েলটা চেক করে ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন। 10 নম্বর পয়েন্ট হচ্ছে কোম্পানির ওয়ারেন্টি বাতিল হয়ে যায়। ভেজাল ইঞ্জিন অয়েল ব্যবহার করার কারণে কোম্পানি যে তাদের ইঞ্জিনে যে একটা ওয়ারেন্টি থাকে ওইটা বাতিল হয়ে যায়। আমি যখন ফার্স্ট সার্ভিসিং নেওয়ার সময় সার্ভিস সেন্টারে যাই তখন আমার এই সেম বাইকই এক বড় ভাই সার্ভিস করানোর জন্য আসছিল। সে তার এলাকা থেকে একটা নকল ইঞ্জিন অয়েল তার ইঞ্জিনে ইউজ করে এবং সেটা এই সার্ভিস সেন্টারে জানতে পারে। সো সেখানে সে তার ব্যাগের মধ্যে ইঞ্জিন অয়েলের বোতলটা নিয়ে যায় এবং ওইখানকার মেকানিককে দেখায়। তো তখন মেকানিক বোতল দেখেই বুঝতে পারে যে এটা নকল ইঞ্জিন অয়েল এবং সে তাদের বড় অফিসারকে জানায় এই বিষয়টা। তো তারপর সে তার ওই যে একটা সার্ভিস বুক থাকে, ওই বুকের মধ্যে এই ইঞ্জিনের ওয়ারেন্টিটা বাতিল করে দেয়। তো সে নকল ইঞ্জিন অয়েল ব্যবহার করেছে, এই কারণে তার ইঞ্জিনের যে একটা ওয়ারেন্টি থাকে এটা আর পেল না। এরপরে যদি ইঞ্জিনে কোনো সমস্যা হয় সেটা কোম্পানি বুঝবে না, কারণ সে এই সুজুকি থেকে একদম অরিজিনাল যে ইঞ্জিন অয়েলটা আছে সেটা নেয় নেয়, সে বাইরে থেকে নকল কিছু টাকা সেভ করার জন্য নকল ইঞ্জিন অয়েল ব্যবহার করে। তো তারপর সে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু সুজুকির সার্ভিস সেন্টারে তারা কোনোভাবেই কোনো সুযোগ দেয় নাই তাকে। এটা তার একটা শিক্ষা বলতে পারেন। আর যারা যারা আপনারা নকল ইঞ্জিন অয়েল ইউজ করেন তারা সবাই সাবধানে ইউজ করবেন। যদি করেনও এটা কোম্পানিতে জানাবেন না, সার্ভিস সেন্টারে কারোকে জানাবেন না। জানালে আপনার বাইকের যে একটা ওয়ারেন্টি থাকে ওইটা বাতিল হয়ে যাবে। তো সবাই সাবধানে দেখে শুনে ইউজ করবেন ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েলের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। মানবদেহে যেমন আমাদের শরীরে রক্ত, তেমনি ইঞ্জিনের রক্ত হচ্ছে ইঞ্জিন অয়েল। যদি ওই ইঞ্জিন অয়েলে যদি ভেজাল থাকে তাহলে তো ইঞ্জিনটা ভালো সার্ভিস দিতে পারবে না। যদি আপনার শরীরে খারাপ রক্ত থাকে আপনি তো বেশি দিন বাঁচবেন না। তেমন আপনার ইঞ্জিনে যদি ইঞ্জিন অয়েল, নকল ইঞ্জিন অয়েল থাকে তাহলে আপনার ইঞ্জিনটাও বেশি দিন লাস্টিং করবে না, আপনার ইঞ্জিনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নতুন কিছু যদি জানতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলের ভিডিওতে একটা লাইক করবেন। যদি আরও কিছু জানতে চান অথবা আমি যদি কোনো ভুল করে থাকি এবং এই কোনো কিছু মিস করে থাকি তাহলে ওটা কমেন্টে জানাবেন, কমেন্ট সেকশনে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।